গাইজ, এইবার হচ্ছে একদম খাড়াখাড়ি সিঁড়ি। এতক্ষণ আমরা আসলাম যেটা মোটামুটি একটা সমতল টাইপের ছিল, মানে ধীরে ধীরে উপরে আসছিলাম। এবার পুরো খাড়া সিঁড়ি এখান থেকে উঠে পড়ছে। Hey guys, good morning, welcome back to my new another vlog. So guys, আগের ব্লগে আপনারা দেখেছেন আমরা এসেছি তারাপীঠ এক্সপ্লোর করলাম, খুব ভোরবেলায় 3:30-এর মধ্যে সব ঘুরলাম। আর এখন আমরা তারাপীঠ থেকে বেরিয়ে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি রেডি। তো চলো এখান থেকে বেরিয়ে যাই, তারপরে রাস্তায় কোনো জায়গায় দাঁড়িয়ে ফ্রেশ হয়ে নেব, তারপর টান টান সোজা বেরিয়ে যাব আমরা যেখানে যেতে চাই। তো ব্লগে থাকো, দেখতে পাবে আমরা কোথায় যাচ্ছি, কি করছি। So let's go. তো গাইজ, আমরা এখন বেরিয়ে পড়েছি তারাপীঠ থেকে। এদিকে সব চারিদিকে হোটেল হোটেল আর হোটেল থাকার জন্য। কিন্তু আমাদের ব্যাড লাক, আমরা এত রাত্রে এসেছি যে একটা হোটেলও পাইনি, দুই দিকেই হোটেল।
সো গাইজ, এখন আমরা তারাপীঠ থেকে বেরিয়ে manderparvat দেখার উদ্দেশ্যে রওনা দিলাম। এই মন্দার পর্বতটি বিহারে অবস্থিত। তারাপীঠ থেকে এই মন্দার পর্বতের ডিস্টেন্স প্রায় 150 কিলোমিটার। আর তারাপীঠ থেকে এই Mandar Parvat by car journey হচ্ছে প্রায় 3.5 ঘন্টা। সুতরাং এই 3.5 ঘন্টার জার্নিতে আমরা রাস্তার দুদিকের এই সবুজে ভরা মনোরম দৃশ্যগুলিকে উপভোগ করতে থাকি। এছাড়াও রাস্তার দুদিকের এই উঁচু উঁচু পাহাড়ের দর্শন আমাদের মনকে ভীষণই তৃপ্তি দিচ্ছিল। এরই মাঝে আমরা নিয়ে নিলাম একটা ছোট্ট ব্রেক।
তো গাইজ, এখন বাজে প্রায় 7টা, আর আমরা এক জায়গায় দাঁড়িয়েছি, এখানে গাড়ি দাঁড় করিয়েছি। গাড়িতে অনেকক্ষণ ঘুমিয়ে নিলাম। তা দোকান টোকান সেরকম কিছু দেখছি না, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়ই দেখছি। একটু চাটা করে খাওয়া দাওয়ার চিন্তা ভাবনা নেওয়া হচ্ছে। তো দেখা যাক কি করে আমাদের রাঁধুনি মিস্টার কাশিবাবু, মানে চা করেন, তাহলে চা খাওয়া হবে, বাকি দেখা যাক। আর এখান থেকে 1 ঘন্টা এখনো রাস্তা রয়েছে আমরা যেখানে যাব। কালকে থেকে শুধু আমরা কার জার্নি করে যাচ্ছি, আর মাঝে মধ্যে এক আধ জায়গায় একটু দাঁড়াচ্ছি। তো সেরকম ব্লগ বানানোর মতো কোনো পরিস্থিতি দেখছি না, ওর মধ্যে যেটুকু হচ্ছে সেটুকুই করছি। তো চলো দেখা যাক সামনে কি হয়, কি পরিস্থিতি দাঁড়ায়, যেটাই হবে তোমাদের সামনেই হবে, দেখতে পাবে। So let's go.
তো আমরা আধা ঘন্টার একটা ছোট্ট ব্রেক নেওয়ার পরে আবারও গাড়ি ছেড়ে দিলাম মন্দার পর্বতের উদ্দেশ্যে। এবার ঘন্টাখানেক কার জার্নি করার পরেই আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই সামনেই দেখতে পাচ্ছেন আমাদের গন্তব্যস্থল, মানে manderparvat. পুরাণে বর্ণিত আছে এই manderparvat দ্বারাই সমুদ্র মন্থন ঘটেছিল, আর এই মন্দার পর্বতেই স্বয়ং বিষ্ণুদেব অধিষ্ঠান করেন। সুতরাং বোঝাই যাচ্ছে এই পর্বতটি হচ্ছে একটা বিশেষ পবিত্র স্থান।
এই কারণে আমরা এই স্থানে পৌঁছতেই একটা আলাদা মানসিক শান্তি অনুভব করতে থাকি। এরই সাথে আমরা পৌঁছে গেলাম পর্বতের একদম কাছে। এই সামনেই দেখতে পাচ্ছেন এখানে রয়েছে পাপর্ণী তালাব। এখানে এসে জানতে পারি এই তালাবের জল খুবই পবিত্র, এখানে স্নান করলে নাকি অনেক পাপ মুক্ত হওয়া যায়। আর এই তালাবের ঠিক মিডিলে রয়েছে বিষ্ণুদেব ও মাতা লক্ষ্মীর মন্দির। তো গাইজ, আমরা এখানে পৌঁছতেই ফার্স্ট রান্নার প্রস্তুতি নিতে শুরু করলাম। এখানে একটা সুন্দর জায়গা দেখে এখানে রান্নার ব্যবস্থা করছি, দেখতেই পাচ্ছেন। আর বাকিরা স্নানের জন্য প্রস্তুতি নিতে শুরু করে। তো আমিও এখানে স্নানের জন্য গামছা নিয়ে রেডি হয়ে গেছি। তো চলুন ফার্স্ট স্নান করে নিই।
তো গাইজ এখন আমরা জলে স্নান করতে নামছি। রাজাদা, ওই দাদা সব নেমে পড়েছে, আমিও নামছি। আর কয়েকজন স্নান করে নিয়েছে আর তারা রান্না করছে। তো এখন আমরা স্নানে নামছি, স্নান টান সেরে নিই। তো গাইজ আমিও স্নান করে নিয়েছি, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন। এখানে মনাদাকে আগে খাইয়ে দেওয়া হচ্ছে, কারণ মনাদা কাল রাত্রি থেকে প্রচণ্ড জ্বরে ভুগছে। বেচারা আনন্দ করতে এসে একটু আনন্দ করতে পারলো না, সারাক্ষণ শুয়ে আছে, মাথা যন্ত্রণা করছে। ওষুধ খাওয়ানোর জন্য আগে আগে খাবারটা দিয়ে দেওয়া হলো। তো মনাদা খেয়ে নিক, তারপরে ওরা স্নান টান সেরে আসুক, তারপরে আমরা একসাথে খাওয়া দাওয়া করবো।
তো গাইজ, সবারই স্নান কমপ্লিট হওয়ার পরে আমরা একসাথে এখানে খেতে বসেছি, দেখতে পাচ্ছেন। আর আজকে রান্না হয়েছে সোয়াবিনের সবজি আর ভাত, সম্পূর্ণ নিরামিষ, কারণ একটা সুন্দর পবিত্র স্থানে এসে কখনোই আমিষ রান্না হওয়া সম্ভব নয়, তাই নিরামিষ রান্না করেছি।
তো এখন গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখুন সব খাওয়া দাওয়া কমপ্লিট করে পাতাগুলো সাইডে রেখে দেওয়া হয়েছে।
তো গাইজ, খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে আমরা এখন পাহাড়ে উঠতে শুরু করলাম। আর শুরুতেই একদল হনুমানকে বসে থাকতে দেখলাম জায়গায় জায়গায়। তো ওদেরকে টাটা জানিয়ে আমরা সামনের দিকে এগিয়ে চললাম পাহাড়ের চূড়ায় যাওয়ার জন্য। আর একটু সামনের দিকে এগোতেই দেখলাম বেশ কিছু জায়গা রয়েছে যেখানে মানুষ বসে একটু রেস্ট নিতে পারে। তো এত সুন্দর ব্যবস্থা এখানে রয়েছে। এই পর্বতটার হাইট 750 ফুট এবং প্রায় 2.5 কিলোমিটার হাঁটতে হয়। তো মানুষ একটু রেস্ট না নিলে স্বাভাবিক কথা, এতটা রাস্তা জার্নি করা সবারই পক্ষেই সম্ভব নয়।
তো গাইজ আমরা সামান্য এই নিচের থেকে এইটুকু এসেছি, এইটুকু এসে আমাদের অবস্থা খারাপ, হাঁপিয়ে গেছি। তো এখনও যেতে হবে এতটা।
দেখতে পাচ্ছেন কতটা রাস্তা। তো চলো দেখা যাক, ঈশ্বরের নাম করে হাঁটি, কতটা হাঁটতে পারি দেখা যাক। অনেক রাস্তা, অনেক সিঁড়ি ভাঙতে হবে। গাইস এখানে দেখতে পাচ্ছেন পাহাড় থেকে কেমন জল নাম চারিদিকে, এইদিকে এইদিকে সব। আর এই জায়গাটা হচ্ছে প্রচন্ড খাড়া সিঁড়ি। হালাত খারাপ গাইজ, অবস্থা খারাপ, তবুও যাচ্ছি, কমপ্লিট করবোই। কিভাবে?
এই তো চলে এসছে, এই তো
এই চলে এসছি, এই এসে গেছি।
10 মিনিট।
হ্যাঁ আর চলে এসছি গাইজ, আমরা অনেকটা চলে এসেছি। এই যে অনেকটা এসে গেছি, আর এই রাস্তাটা কভার করতে হবে। বাপরে সাংঘাতিক অবস্থা গাইজ। এইবার হচ্ছে একদম খাড়াখাড়ি সিঁড়ি। এতক্ষণ আমরা আসলাম যেটা মোটামুটি একটা সমতল টাইপের ছিল, মানে ধীরে ধীরে উপরে আসছিলাম। এবার পুরো খাড়া সিঁড়ি এখান থেকে উপরে উঠছি, একদম খাড়াখাড়ি উপরে উঠতে হবে। তো চলো প্রভুর নাম নিয়ে চলে যাই, জয় বজরংবলী। হাঁপিয়ে গেছি, প্রচণ্ড হাঁপিয়ে গেছি, তবে হেভি আনন্দ হচ্ছে। এখানকার ভিউ দেখো, ভিউগুলো দেখো পাহাড়ের কত সুন্দর, লাভলি, সো বিউটিফুল। সো গাইজ আমরা এখন যাচ্ছি ওই উপরে, একদম উপরে টপে, এই পাহাড়ের একদম টপে যাচ্ছি সবাই মিলে। এখানে দেখুন সবাই রয়েছে, আর সামনে কাশিকা রয়েছে, আর রাজাদা রয়েছে। আর হে গাইজ ফাইনালি আমরা চলে এসেছি একদম টপে। তো আমার মোবাইলে চার্জ শেষ হয়ে যাওয়ার জন্য আমি মিডিলে ব্লগটা করতে পারিনি, এটা অন্যজনের মোবাইল নিয়ে লাস্ট ফুটেজটা নিচ্ছি আর কি। এখানে দেখতে পাচ্ছেন গাইজ উপর থেকে একদম টপ থেকে ভিউ কেমন, লাজবাব গাইজ। এরকম ভিউ দেখতে পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার। তো আমি সেই ভাগ্যবান যে এখানে আসতে পেরেছি, এত উপরে আসতে পেরেছি।
আমরা একদম নিচে ছিলাম, একেবারে নিচে, ওই নিচে। আমরা এইদিকে সিঁড়িটা, যদিও সিঁড়ি দিয়ে উঠেছি এইদিকে, তো এতটা নিচে, এতটা উপরে এসেছি।
ফাইনালি কমপ্লিট করেছি টাস্ক, তো হেভি লাগছে।